জয় গোস্বামীর কবিতা ঈশ্বর আর প্রেমিকের সংলাপ। সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে,
বিনা চেষ্টায় মরে যাব একেবারে।
সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান,
বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান,
সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি,
পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি।
উড়বে? আচ্ছা, যদি ছিঁড়ে নেয় পাখা,
পড়তে পড়তে ধরে নেব ওর শাখা,
যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে,
কি আর করব, জড়িয়ে ধরব ওকেই।
বলো কি বলবে আদালত? কিছু বলবে কি এর পরও?
যাও, আজীবন অশান্তি ভোগ করো।